মাছটা আপনার কাছে আনেন, নিচে নামান, জালে যান, নিচে নামান।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি নতুন একটি মাছের ফিশারিতে টিকিট কাটা হবে, সেই বড় বড় লেভেলের মাছ ধরা হবে। আজকে সেই মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন। তো অলরেডি আমি রাস্তায় বের হয়ে গেছি মাছের সেই অপরূপ দৃশ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো গাইস দেখতেই পাচ্ছেন কাদা কাদা মাইকে কিন্তু আমি সেই ফিশারির কাছে চলে আসলাম। এখানে কিন্তু অনেক গাড়ি দেখা যাচ্ছে, যেহেতু শিকারীরা অনেক দূর দূরান্ত থেকে এসেছে, অনেকে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল থেকে ওইখানে কিন্তু অনেক শিকারীরা আসছে মাছ ধরার জন্য। এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে, সারা রাত জেগে তারা মাছ ধরবে। আর এখানে দেখা যাচ্ছে অনেকে মাছা টাছা বেঁধে কিন্তু মাছ ধরার প্রস্তুতি নিয়ে নিয়েছে। দেখেন চারদিকে কিন্তু শিকারীরা অলরেডি কিন্তু মাছ ধরার জন্য বসে পড়েছে, অনেকেই বসেও পেতে দিয়েছে ফিশারিতে। তো দেখা যাক আজকে কত বড় সাইজের মাছ তারা উঠাতে পারে। আপনারা সবাই কিন্তু আমার ফুল ভিডিওটা দেখবেন এবং সাথেই থাকবেন। আমার মনে হয় সম্ভবত একটা ভাই কিন্তু বড়শিতে একটা মাছ বাজিয়ে ফেলেছে, তো সেখানে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। মনে হয় মাছটা অনেক বড় সাইজের হবে। তো দেখা যাক ভাইয়াটা শেষ পর্যন্ত সেই মাছটা বড়শি থেকে উপরে ওঠাতে পারে কিনা। ওই যে দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু আস্তে আস্তে ভাইয়ার চেষ্টা করতেছে উপরে ওঠানোর জন্য। ও মাই গড, আমি যেমনটা ভাবছিলাম তেমনটা না, মনে হয় এক কেজি হবে। ওই যে দেখতে পাচ্ছেন এই ভাইয়াটাও আরেকটা বড় সাইজের মনে হয় মাছটা বাজাইছে, ভাইয়া তুলতে পারতেছে না। তো দেখা যাক, মনে হয় এই মাছটা অনেক বড় সাইজের হবে। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার মনে হয় অনেক বড় সাইজের মাছটাই হবে। আমার মনে হয় ওই ভাইয়াটা পানিতেও নামতে পারে মাছটাকে তোলার জন্য। এই যে দেখেন ভাইয়া কিন্তু আসলে অলরেডি কিন্তু আহ লঙ্গি টঙ্গি কাইচা নাইমে পড়তেছে পানির মধ্যে মাছটাকে তোলার জন্য। দেখা যাক মাছটা শেষ পর্যন্ত তুলতে পারে কিনা।
ইসলাম তাই পানি
বলো জীবত দিয়ে।
আরে আরে মাছ আয়
খবরে
লম্বা না।
এটা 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 হিসেবে কিনা দিয়া যায়। আমরা ওই মাঝে তুই নীল রে, তোর মাঝে আবার হিয়ে দেখি।
এটা ধরছি, ফারুক ভাই ধরলে।
এই শিপটা কার? এই শিপটা কার? এই শিপটা কার? এই শিপটা সরান, এই শিপটা।
বামে দেখেন, বামে দেখেন, ডাইনে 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 দেখে নিচে গেছে মাছ। সিপটা উঠাই দেন, সিপটা উঠাই দেন। দুইটা মাছ তো লাগে গেছে।
মাছটা বাসু
এদিকে আসেন না,
দেন, এটা কেউ দিতেছে, দেন মাছ কানুন।
এদিকে আসেন।
এই কই পিয়ারিরা কই?
আসুক আসুক আসুক, দিবে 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 দিবে
মাছটা আপনার কাছে আনেন, হ্যাঁ
এক কাটা
দিবে দিবে দিবে।
নিচে নামান, জালি দেন, নিচে নামান।
একটা কাটা রে, একটা কাটা দেখবো।
এই কারফুটি মারেন, আমার সাথে কারফুটি মারেন।
ছোট হোক দেখলো
টানে রাখেন, টানে টানে।
গানটা বাচ্চা চলে এসেছে।
কোনটা করছেন রশি?
গেলাম বুঝলে।